আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের মালামালগুলো কত নিখুঁত, কত ফিনিশিং। আমাদের কাছে বিল্ডিংয়ের সকল ধরনের জিনিস পেয়ে যাবেন। দেখতে পারছেন পিলারগুলো কত সুন্দর নিখুঁত। দেখতে পারছেন নৈশাগুলো কত সুন্দর সুন্দর ফিনিশিং নৈশাগুলো। বিভিন্ন রকমের নৈশা আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আমরা এসব মালামাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন স্বল্প মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।